বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে বড় উৎসব হলো ভোট উৎসব। বিশেষত এই বাংলায় ভোট উৎসবকে কেন্দ্র করে এক বর্ণময় পরিবেশ লক্ষ্য করা যায় প্রতিবারই। এবছরও কম কিসের, ভোটের উত্তাপের সঙ্গে সঙ্গে প্রকৃতির উত্তাপ যতই বাড়ুক না কেন, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কালিয়াগঞ্জের নিউ সুরুচি হোটেলে এবার কিন্তু বাঙালিয়ানা খাওয়া দাওয়াতে ভোট উৎসবে সবাইকে পাগল করে দিয়েছে। বাঙালিরা বরাবরই ভোজনপ্রিয়, আর এই ভোজনপ্রিয় বাঙালিদের রসনায় যদি একটু স্বাদ থাকে তাহলে তো বলার আর অপেক্ষাই থাকে না। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট হচ্ছে দ্বিতীয় দফায় আগামী 26শে এপ্রিল। কিন্তু ভোট শুরুর প্রায় 2 মাস আগে থেকে এই পুরো বাঙালিয়ানা নিউ সুরুচি হোটেলে বাঙালিয়ানা খাওয়ার নিয়ে হাজির হয়েছে হোটেল কর্তৃপক্ষ। কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে অবস্থিত এই নিউ সুরুচি হোটেলের কর্ণধার অমল কুমার ঘোষ জানান, বাঙালিদের 12 মাসে 13 পার্বণের বিভিন্ন উৎসবে বাঙালিয়ানা খাওয়ারের প্রস্তুতি নিয়ে আসে। এবারও সেই রকম করে ভোট উৎসবে সকলকে রসনায় তৃপ্তি দিতে তারা পিছুপা হয়নি। ভোটের মনোনয়নপত্র জমার দিন থেকে ভোট গ্রহণ পর্যন্ত তাদের হোটেলে থাকছে নানান ধরনের বাঙালিয়ানা খাবার। তবে এই কয়দিন যাই হোক না কেন, ভোট গ্রহণের দিন কিন্তু থাকবে বিরাট চমক এই হোটেলে। কি থাকছে শুনলে কিন্তু আপনিও চমকে যাবেন আর মনে মনে ভাববেন, ভোট দেওয়ার পর দুপুরের আহারটা না হয় এই নিউ সুরুচি হোটেলেই করে নেওয়া যাক। হোটেলের কর্ণধার বলেন, ভোটের দিন থাকছে কাঁঠাল চিংড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, শুক্তা, আলু করলা ভাজা, আমের চাটনি, সাথে বাঙালির ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তিনি বলেন, তাদের এখানে থালি শুরু হয় 60 টাকা থেকে। মাটন ও চিকেন কষা থেকে শুরু করে বিভিন্ন রকম মাছের ভ্যারাইটিও থাকবে সেদিন। আর শেষ পাতে অবশ্যই পাওয়া যাবে আমের চাটনি। তিনি বলেন, তিনি বরাবরই সকলকে খাওয়াতে খুব ভালোবাসেন। নিউ সুরুচি হোটেলের নামের সঙ্গে সামঞ্জস্য রেখে তিনি পরিষেবা দিতে কোনো কার্পণ্য বোধ করেন না। যারা তার হোটেলে এসে দুপুরে আহার করে। তিনি আরো জানান, এই ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী থেকে আরম্ভ করে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা এবং সরকারি কর্মীরাও এখানে এসে একবারের জন্য হলেও খেয়ে গিয়েছেন। পাশাপাশি কংগ্রেস, তৃণমূল, সিপিএম, বিজেপি অনেক দিন এমনও হয়েছে যে তারা পাশাপাশি বসেও এখানে খেয়ে গিয়েছে।
আর তাই ভোট উৎসবে বাজিমাত করতে চূড়ান্ত প্রস্তুতি এই হোটেলেরই।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অমর কুমার ঘোষ বাবুল, নিউ সুরুচি হোটেলের মালিক। পৌরসভার সামনে আমার হোটেল।
তো আপনাদের হোটেলে প্রতিদিন কি কি থাকে?
আমাদের অ্যাকচুয়ালি খাবারের মধ্যে দুরকম সবজি, ডাল, আলু ভাজা, আমের চাটনিটা কম্পালসারি আইটেম।
সারা বছর আমের চাটনি হয়?
হ্যাঁ, সারা বছরই আমের চাটনি, এটা আমাদের বান্দা আইটেম। আজকে আমাদের যেমন সবজি ছিল হচ্ছে পটল চিংড়ি, আর ছিল হচ্ছে আলু পোস্ত, মানে পটল পোস্ত, আর আমের চাটনি ছিল, আলু ভাজা ছিল, আর মাছ ছিল হচ্ছে কাতল ছিল, কালিয়া আর মাছ ছিল, বোয়াল ছিল, ছোটো মাছের চচ্চড়ি ছিল।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এই যে এখন তো ভোটের মরশুম চলছে, ভোটের প্রচার চলছে, সমস্ত প্রার্থীরা প্রচার প্রচার করছে, তো তাদের কর্মীরাও তো আসছে আপনার এখানে খাওয়া দাওয়া করতে। এই যে সময়টাতে আপনারা কি আইটেম স্পেশাল?
ভোটের সময় স্পেশাল কি কি আইটেম থাকবে ভোটের সময়?
অ্যাকচুয়ালি আমাদের ভোটের সময় স্পেশাল বলতে যেমন শুক্রবার দিন যেদিন ভোট বাইরে থেকে অনেক লোক আসবে, সেদিন আমাদের আইটেম থাকবে হচ্ছে কাঁঠাল চিংড়ি, ইলিশের মাথাতে কচুর শাক, আলু করলা ভাজা, আমের চাটনি, আলু ভাজা।
কত থেকে প্রাইস শুরু হচ্ছে আপনাদের এখানে?
আমাদের ভেজ থালাটা শুরু হয় 60 টাকা থেকে।
আর
তার মধ্যে থাকে দুরকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, একটা কম্পালসারি আইটেম।
আচ্ছা, আর নন ভেজ যেটা সেটা?
ননভেজ বিভিন্ন দামের আছে, 135-40 থেকে মাছ ভাতটা শুরু হয়, তারপর মাংস আছে, চিকেন আছে, ইলিশ আছে, আর আছে।
বাট ইলিশ মাছ কিরকম কত করে?
আমরা ইলিশ যদি ভালো ইলিশ হয় তাহলে সেটা মোটামুটি 380-400 টাকা বেশি মাছ ভাত।
আচ্ছা, আর মাটন থালি যেটা?
মাটন থালি 100, 195, half plate mutton rice, তার মধ্যে দুরকম সবজি, ডাল, আলু ভাজা, আমের চাটনি কম্পালসারি থাকে।
তো আপনাদের যে সারা বছর অন সিজনে তো আমের চাটনি ঠিক আছে, অফ সিজনেও আমের চাটনি দেন, সেটা কিভাবে পসিবল?
হ্যাঁ, আমরা অর্ডার দিই আমের। না, আমরা ওটা বলাই আছে আড়তদারকে যে প্রতিদিন আমাদের আম লাগবে, সেটা ওরা অ্যারেঞ্জ করবে, দাম যাই পড়ুক আমরা দেবো।
আচ্ছা, তো আমের চাটনিটাকেই কেন বেছে নিলেন?
না, আমের চাটনি বলতে আমটা সবসময় পাওয়া যায় না, এর জন্য ওটাকে বেশি ফেভার করে মানুষ, এখানকার মানুষ।
এই যে ভোটের সময় যে যারা আসছে তারা কোনটা সবচেয়ে বেশি পছন্দ করছে?
অ্যাকচুয়ালি বাইরে যদি কলকাতা সাইড লোকরা শুক্তা হলে খুব ভালোবাসে, শুক্তাটা আমাদের মধ্যে মধ্যে থাকে আইটেমের মধ্যে। আর এখানকার মাটন কষা খুব ভালো দেখে মানুষ মাটনটা বেশি খায়।
মটনটা। আর যে ইলিশ মাছটা?
ইলিশ এখানে অ্যাভেলেবেল আসে না, খুব কম আসে, বাংলা ইলিশটা আসে, যেদিন পাই করি ভালো ইলিশ হলে, পিওর বাংলা।
ভোটের দিন কি কচুর শাকের মাথা দিয়ে ইলিশ?
ইলিশের মাথা দিয়ে কচুর শাক থাকবে কম্পালসারি, আলু করলা ভালো ভাজা থাকবে, আলু ভাজা থাকবে, আর কাঁঠাল চিংড়ি থাকবে।
তো
আর ভোটের দিন উপলক্ষে কি কোনো ছাড় দিচ্ছে?
ভোটের দিন এখন দেখা যাক কি হচ্ছে, কিরকম লোকজন হচ্ছে, তারপরে দেখি কি করা যায় সেটা দেখবো আমরা।
আচ্ছা আচ্ছা, আর এখন কিরকম ভিড় কেমন?
ঠিকই আছে, সব পার্টির লোকজন আসছে, বাইরে থেকে অনেক অফিসার টফিসার এসছে তো।
সব পার্টি আসছে?
হ্যাঁ, সব পার্টির লোক এসছে, সব পার্টির লোক এখানে। তারপর ব্লকের অফিসার টফিসার খাচ্ছে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।